অত্যন্ত একটা বেইমান ছেলে, আর অন্যের দ্বারা চালিত হয়। তা না হলে এই অসভ্যতমটা এখানে করছে কি করে? ও এরকম একটা পাবলিক প্লেসে দাঁড়িয়ে এই কথাগুলো বলে কি করে?
তারপর
তারপর আর কি, ওই যে বললাম, আমি ওই ভদ্রলোককে এই বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম। আর তারপরেই সকলে, মানে আমার মায়ের আপত্তি, ওনার আপত্তি, এমনকি স্যার ওরা বাইরে গিয়ে মিট করে, মিট করে কথা বলে। হ্যাঁ স্যার, একদিন আমি আর আমার ওয়াইফ আমাদের বিয়ের পরে আমরা রেস্টুরেন্টে খেতে গেছি, গিয়ে দেখি স্যার আমার আমার মাকে নিয়ে ওই ভদ্রলোক বসে কফি খাচ্ছে। মান সম্মানটা কোথায় যায় বলুন তো? আচ্ছা, এতই যদি কথা বলতেই হয় বাড়ির মধ্যেই কথা বলো না, রেস্টুরেন্টে কি কথা বলার কি দরকার? আরে এতগুলো বছর কেটে গেছে, কি এমন কথা থাকতে পারে যার জন্য রেস্টুরেন্টে কি কথা বলছে?
আপনার এখন মূল বক্তব্যটা কি আমি একটু বুঝতে চাইছি, মানে এটাই কি তাহলে সংঘাতের আসল কারণ?
সংঘাতের সূচনা তো এখান থেকেই, কিন্তু এখন যেটা হচ্ছে স্যার সেটা আরো সাংঘাতিক। আমার মা এত ডেসপারেট হয়ে গেছে, এত ডেসপারেট হয়ে গেছে, কিছু বলার নেই স্যার। আমার বাবা কুড়ি বছর পর ফিরে এসেছে, আপনি তো জানেন ভালো করে যে আমার বাবা কুড়ি বছর ছিল না। আমরা কেউ তিন ভাই বোন ছোটোবেলা থেকে বাবাকে পাইনি। তাই বাবা যখন ফিরে এসছে, আমি চেয়েছিলাম, মানে আমি তো অন্তত চেয়েছিলাম, আমার দুই ভাই বোনের কথা আমি জানি না, আমি চেয়েছিলাম এবং আমার ওয়াইফও চেয়েছিলেন যে বাবা যখন ফিরে এসছে আমি, বাবা, মা, আমরা ভাই বোনরা সবাই ফুল ফ্যামিলি একসঙ্গে থাকি, হই হই করে থাকি, হই হই করে বাঁচি। কি বলবো স্যার, মা প্রথম দিন থেকে প্রথম দিন থেকে বাবা যবে থেকে এসছে প্রথম দিন থেকে বিদ্রোহ করা শুরু করে, বাবাকে অবিশ্বাস করা শুরু করে। স্যার, আপনার কাছে জমাও দিয়েছিল সেই চিঠিটা, সোহিনী নামে এক ভদ্র মহিলার চিঠি, নিশ্চয়ই আপনার মনে আছে। আচ্ছা, আমার একটাই প্রশ্ন, ওই চিঠিটা যে বাবার জন্যই ছিল তার কি প্রমাণ আছে? মানে বাবার জন্যই চিঠিটা লেখা হয়েছিল তার তো কোনো প্রমাণ নেই। এমন তো হতেই পারে যে বাবাকে ফাঁসানোর জন্য পুরো ব্যাপারটা সাজানো হয়েছে, পুরো ব্যাপারটা একটা ক্রিয়েট করা হয়েছে, এরকম তো হতেই পারে স্যার, কোনো প্রমাণ তো নেই আমাদের হাতে।
ঠিক বলেছে মা, সত্যি তো আমাকে ফাঁসানো হয়েছিল, নয়তো আমি কোন মহিলার সম্পর্কে যাব বলো তো? যে মানুষটার মেমোরি চলে গেছে সেই কার সঙ্গে সম্পর্ক করতে যাবে মা? সেই সময় তো আমার কোনো সম্পর্কে যাওয়ার আগ্রহই ছিল না।
স্যার, আমি সন্তান হিসেবে মাননীয় বিচারকের কাছে একটা প্রশ্ন করতে চাই। আমি আমি আমার মা বাবা সকলের সঙ্গে একসঙ্গে থাকতে চাই, এই চাওয়াটা কি অপরাধ স্যার? আপনি বলুন। আমার মা দিনের পর দিন ধরে এই চাওয়াটাকে অসম্মান করছে, মা কিছুতেই থাকতে চাইছে না। আজকে স্যার আমি আমি সন্তান হিসেবে তো এইটুকুই চেয়েছি, এর থেকে তো বেশি কিছু চাইনি যে আমার বাবা মা একসঙ্গে থাকুক।
আমার বাবাকে দিনের পর দিন ধরে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে, আমি সেটা প্রোটেস্ট করছি বলে সবার কাছে খারাপ স্যার। আমি স্যার আজ পর্যন্ত কখনো দেখিনি, বিশ্বাস করুন, বাবা যবে থেকে এসছে মায়ের মায়ের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেছে? কখনো করেনি, বিশ্বাস করুন, কখনো করেনি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।